নমস্কার বন্ধুরা, Doli's yt vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো কেমন আছেন জানাবেন। আর আজকে হচ্ছে দেখতেই পাচ্ছ মানে বউ আনতে যাওয়া হয়েছে। তো আমরা সবাই মিলে বউ আনতে গেছিলাম। বউ মানে রাস্তা থেকে বাজনা বাজিয়ে যে বউ নিয়ে এসেছিল, তা আমরা গেছিলাম ওইখানে বউ নিয়ে আসতে। আমি না আস্তে আস্তে কথা বলছি, আমার শরীরটা অনেকটা খারাপ, এর জন্য। এই দেখো বউ, আর যে জল খাচ্ছিল তখন আর কি ভিডিওটা করা হয়েছে। আর ওদিকে প্রচুর বাজি ফাটানো হচ্ছিলো, মারাত্মক বাজি ফাটানো। তাই আমি আমি না বাজি বাজি না প্রচুর ভয় লাগে। ওই একবার আমার দাদার বিয়ের সময় গায়ে এসে বাজি পড়েছে, সেই ভয়টা যেন আজও কাটিয়ে উঠতে পারিনি, তাই প্রচুর ভয় লাগে। আর ওদিকে তো নাচ টাচ করছে, নাচ করতে করতে নিয়ে যাচ্ছে।
যাও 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 বাবা, যাও যাও বাবা,
তো ভালোই লাগলো,
আমারই ভয় লাগে,
খুব মজা করলাম। এই দেখো মানে মারাত্মক বাজি ফাটাচ্ছে, মারাত্মক মানে অনেক বাজি ফাটাচ্ছে।
আমি প্রচুর ভয় পাই।
এই ব্লগটা তো দেখতেই পাচ্ছ যে কেমন কত বাজি ছিল, তাও তো আমি সব বাজি যেগুলো ভালো তুলেছি, মানে ওইগুলোই দিয়েছি। ভালোই বাজি ফাটানো, তো মজা হচ্ছিলো। তাই আমি সাইডেই দাঁড়িয়েছিলাম, ওইখানে বাজি টাজি ফাটছিলো বলে বললাম যে খুবই ভয় লাগছিল।
বাবা রে বাবা।
আর হচ্ছে একটা কথা, মানে বউ যে সেজে রেডি হয়ে বেরিয়েছে, তো আমি না ওই ক্লিপটা তোমাদেরকে দিতে পারিনি, কারণ আমি না ভিডিও করতেই ভুলে গেছি, সেই মুহূর্তে। তারপরের দিন হয়ে গেল, পরের দিন চলে গেলাম আমরা ভাত কাপড়ের অনুষ্ঠানে। এই দেখো এখানে বউকে ভাত কাপড় দিয়ে দিল। আর হচ্ছে তো অনেক কথা হচ্ছিলো, এর জন্য মিউট করে দিয়েছি আমি কথাগুলি, এর জন্য মানে আওয়াজ সাউন্ডটা দিতে পারিনি। আর মানে বউকে বোধহয় কিছু বলছিল পাশ থেকে, ও হাসছিল। আর ওরা দুজন দাঁড়িয়েছে, মনে হচ্ছে কতদিন খায়নি, বন্ধু বন্ধু বিয়ে তো তাই। তো এখানে খাওয়া দাওয়া করে তা ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। তো বসে টসে এই রাত রাত্রেবেলা রেডি হয়ে চলে এসেছি লজে। তো দেখো এই হচ্ছে আমার আজকের লুক। তো কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে তো লাইক করে দেবেন, কমেন্টে জানিয়ে যে আমাকে এমন সুন্দর লাগছিল বা কিছু।
তা আমি ঘুরতে নিয়েছিলাম আর এর মধ্যেই একজন চলে এসেছিলো। দেখো আবার মানে যখন এখানে কন্যাযাত্রী ঢুকেছে না, তখন আবার বাজি ফাটাচ্ছিল। তো এখানে বাজি ফাটাচ্ছিল। আর রাত্রেবেলা আমার পাপানের নাচ কি, দেখো তোমাদের নাচ দিয়েই এই ব্লগটা শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর তো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো দেখো আমার পাপান কি করে নাচ করছে, সেই নাচ দেখো জামা খুলে ফেলবে, এই দেখো জামা খুলে ডান্স করছে। মানে জাস্ট অবাক যে মানে এখনকার দিন কোথায় গেছে যে এইটুখানি বাচ্চা এরকম করে নাচ করছে।